দলের খেলোয়াড়রা। তবে মনে রাখতে হবে তেরোখাদা ফুটবল দলের একটি গোল কিন্তু দলের জন্য যথেষ্ট নিরাপদ নয়, যে কোনো সময় কিন্তু গোল পরিশোধ করে খেলায় ফিরে আসতে সক্ষম আছে। দেখা যাক জিলকত, দীর্ঘকায় গোলরক্ষক, দীর্ঘকায় গোলরক্ষক, অত্যন্ত ভালো মানের গোলরক্ষক, বিভিন্ন টুর্নামেন্টে যে খেলে থাকে, যেমনটি পরিচয় দিয়েছে জয় মণ্ডল, নিজের নামের প্রতি সুবিচার করছে জয় মণ্ডল। তবে কত সময় চাপ দূরে রাখা যায়, সাথে সাথে জিলকত কিন্তু তার নিজের নামের প্রতি সুবিচার করতে সক্ষম হয়েছেন। দেখা যাক, তবে মনে রাখতে হবে এখনো কিন্তু ফুটবল অসম্ভবকে সম্ভব করে। অয়ন, অয়ন, অয়ন তারা পাহারা রেখেছেন, বিউটিফুল ওয়েল ডিফেন্স। এই মুহূর্তে অয়নকে চোখে চোখ রেখেছে, অয়নকে একেবারে কড়া পাহারা রেখেছে। শেষ পর্যন্ত ওই অয়ন, ওই উজ্জ্বল, ওই বিপ্লব, অয়নকে ঠেকানোর উপায় একমাত্র কেমন যেন বিপদ, foul, yellow card, rough tackle, এইভাবে কিন্তু রক্ষা করছে। কারণ একের পর এক আক্রমণ শোনানো হচ্ছে নাম্বার 9 কে দ্বারা। দেখা যাক সেট পিস কর্নারের থেকে এই মুহূর্তে গোলের সংখ্যা বাড়িয়ে দলকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করবে তেরোখাদা ফুটবলাররা। চমৎকার, দেখা যাক, একেবারেই কিন্তু ফাঁকা জায়গা বল পড়েছিল, একেবারে মাথা ছোঁয়াতে বলে নিঘাত আর একবার স্কোরিং এর খাতায় নাম লিপিবদ্ধ করতে পারতো ওই তেরোখাদা ফুটবলার দলের খেলোয়াড়রা। এই মুহূর্তে মরিয়া ওই জয় জেআরবি ফুটবল দলের খেলোয়াড়রা গোল পরিশোধ করে খেলায় ফিরে আসার জন্য চমৎকার চেষ্টা। বলের পজিশনাল ফুটবল, এই মুহূর্তে নিজেদের ভিতরে বল আদান প্রদান করে পজিশনাল ফুটবল খেলা উপহার দেওয়ার চেষ্টা করছে ওই তেরোখাদা ফুটবল দলের খেলোয়াড়রা, কারণ তারা 1-0 গোল অগ্রগামী। পাওয়ারফুল রান, আড়াআড়ি রাইট উইং থেকে আক্রমণ, দেখা যাক ক্রস হবে, ক্রস হয়েছে, তবে গায়ে লাগে প্রতিহত, সাথে সাথে কর্নার। বারে প্রাণ ভরে গেছে আমাদেরকে। উভয় দলের খেলোয়াড় কিছু কুশালী খেলোয়াড় রয়েছে, সুযোগ ছিল, এর আগে কিন্তু গোল লাইনের বাইরে, এর আগে সুযোগ আছে, টোকা দিয়েছিল চলতি বলে। আসন গ্রহণ করেছেন ওনারা শুধু কর্মকর্তা তা নয়, ওনারা আজকে আমাদের সম্মানিত মেহমান। ওনারা বলছে খেলাটা আজকে আসলেই ভালো হচ্ছে। আর বিশেষ করে আইচগাতি দলের রক্ষণভাগের প্রশংসা আমরা সবাই করছি। জেআরবি ফুটবল ক্লাব খুলনা দলের রক্ষণভাগ অত্যন্ত ভালো। আর শুধু উনি নিজেই প্রকাশ করেছে যে না আসলে দুটি দলই ভালো খেলছে, খেলোয়াড় সুলভ আচরণও আছে, তবে দর্শকদের কিন্তু মন ভরাতে সক্ষম হয়েছে। তবে আমরা আরো দর্শকরা চাচ্ছে, দেখা যাক জিলকত, জিলকত হাজার হাজার দর্শকের ভিতর কিছুটা সময় চুরি করে নিল, কারণ এক গোলে অগ্রগামী, চালাকি তো থাকবেই গোলরক্ষকের। দেখা যাক পাওয়ারফুল রান, ঠিক মতো জায়গা দিতে পারলেন না। এই মুহূর্তে জেআরবি ফুটবল ক্লাব কিন্তু গোল পরিশোধ করার জন্য একেবারে মরিয়া, এবং সাথে সাথে কিন্তু তেরোখাদা ফুটবল দলের সমর্থকরা অনেকটা উৎসাহিত। চমৎকার ক্রস, দেখা যাক, তার আগেই বিধিভঙ্গ অফসাইড।
নাম্বার 30 অত্যন্ত ভালো খেলছেন এই তারেক, একটু সময় নিলেন, আবারও বলটাকে ঘুরাচ্ছেন, সমস্ত মাঠে ঘুরাচ্ছেন। তারেক থেকে উদ্দেশ্য অয়ন, ঠিকমতো দিতে পারলেন না, কোনো ঝুঁকি না নিয়ে কোথায় দিলেন পাঁচশো সমস্ত আক্রমণ অয়ন রাখতে পারলেন না শরীরের ভারসাম্য। উজ্জ্বল আবারও আক্রমণ, দেখা যাক শেষ বিকালে সে দূর থেকে কি উজ্জ্বলে, শেষ বিকালে কিন্তু সে সূর্যের মিষ্টি হাসি দিচ্ছে, মিষ্টি হাসি থেকে চওড়া হাসি। পক্ষান্তরে কিন্তু জেআরবি ফুটবল ক্লাব খুলনা দলের সমর্থকরা কিছুটা হলেও কিন্তু টেনশনে রয়েছে। আবারও দেখছি এই মুহূর্তে আমাদের ক্রীড়াঙ্গনের স্লোগান কিন্তু একেবারে যে খেলাধুলায় গর্ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। আমরা জানি এই মুহূর্তে খেলাধুলা ক্রীড়াঙ্গনের স্লোগান রয়েছে খেলাধুলায় গর্ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। সেভাবে কিন্তু সারা বাংলাদেশ সব ক্ষেত্রেই নতুনভাবে উজ্জীবিত হয়ে দেশ গড়ার কারিগররা কিন্তু শুরু করেছে। ইতিমধ্যে আমরা জানি দীর্ঘক্ষণ কিন্তু নতুনভাবে উজ্জীবিত না মাঠের বাইরে, তবে অপেক্ষা করতে হবে, সে বেশ খানিকটা আঘাতপ্রাপ্ত। আমরা দেখছি দুই দলে দুজন খেলোয়াড় পরিবর্তন হয়েছে, তবে মনে রাখতে হবে সময় কিন্তু বেশ খানিকটা গড়িয়ে গেছে, অনেকটা সময় প্রায় 30 মিনিটের মতন অতিবাহিত হয়েছে। যদি কিনা রেফারি আরো 2-1 মিনিট অ্যাডিট করে, রেগুলেশন টাইমের আর 5 মিনিটের মতন আছে। যদি কিনা রেফারি আরো কয়েক মিনিট যোগ করে তাহলে 5 মিনিটের সাথে আরো কয়েক মিনিট যোগ হবে। এই জন্য বলি না, আমি নিজের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং বিশেষ করে আমি মালিক ভাইয়ের সাথে সুপরিচিত আছে, এই জন্য মালিক ভাইয়ের কথা কয়েকবার বলছি। উনি শুধুমাত্র একজন দক্ষ রাজনীতিবিদ না, একজন দক্ষ সংগঠক। ইতিমধ্যে তার মাঠে আমি গিয়েছি, সেখানে আজিজুল বারী হেলাল মহোদয় এসেছিলেন এবং অনেক দর্শক হয়েছিল, চমৎকার একটি আয়োজন ছিল এবং ধন্যবাদ পাওয়ার মতন। তবে এই জাতীয় লোক, এই জাতীয় লিগে খেলে থাকে। যাই হোক, রক্ষণ ভাগ থেকে 2 1 4 5 হাত ব্যবধানে ফ্রি কিক করাটা খুব বেশি সমস্যা নয়, তবে আক্রমণ ভাগের জায়গা থেকে কিক করতে হবে। দেখা যাক শেষ মুহূর্তে কিভাবে শেষ করতে পারে। এই মুহূর্তে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি বিধান স্যারের কাছে।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন মুক্ত ভাই। পরন্ত বিকেল, হালকা হালকা সোনালি রোদ কিন্তু উঁকি মারছে, সেই সাথে কিন্তু যারা 1-0 গোলে এগিয়ে রয়েছেন তাদের দর্শকের মুখে কিছুটা হাসি ফুটেছে। তবে উভয় দলের প্রশংসা না করলেই নয়। আমি আগেই বলেছিলাম খেলার পূর্বে আজকে।